IPL 2026-এর আগে কলকাতা নাইট রাইডার্সের জন্য 5টা অনেক বড় খুশির খবর। এক নম্বর হচ্ছে উমরান মালিক বোলিং করতে শুরু করে দিয়েছে। IPL 2026-এর আগে এটাই সব থেকে বড় খুশির খবর, কেননা IPL 2025 সালে নিলাম থেকে তাকে কিনে নিয়েছিল, কিন্তু একটাও ম্যাচ সে IPL 2025 সালে খেলতে পারেনি এবং চোটের জন্য পুরো সিজন মিস করে গিয়েছিল এবং চোটের জন্য ছিটকে গিয়েছিল এবং তার জায়গায় নিয়েছিল চেতন সাকারিয়াকে এবং তাকে এক দুটা ম্যাচ খেলিয়েছিল, কিন্তু সেভাবে সে পারফরমেন্স করতে পারেনি। তো উমরান মালিক ফিট হয়ে গেছে এবং পুরোপুরিভাবে ফিট এখন, সে এখন বোলিং করছে এবং তার এখন একটাই টার্গেট কি সে ইন্ডিয়ান টিমে কামব্যাক করবে, এটাই তার এখন টার্গেট, আসল লক্ষ্য। এবং কলকাতা নাইট রাইডার্স থেকে তো IPL 2026 সালে সে তো খেলবি। তো দুর্দান্ত একটা খুশির খবর কলকাতা নাইট রাইডার্সের জন্য IPL 2026-এর আগে। তো IPL 2026 সালে উমরান মালিককে তোমরা অবশ্যই দেখতে পাবে কলকাতা নাইট রাইডার্স থেকে খেলতে। 2 নম্বর Rinku Singh। Rinku Singh প্রথম সেঞ্চুরি করে নিল, ইউপি টি20 লিগে প্রথম সেঞ্চুরি করলো। সবগুলো ক্রিকেট মিলিয়ে কিন্তু এর আগে একটাও সেঞ্চুরি সে করেনি। যেমন ধরো ইন্ডিয়ান টিম থেকে, কলকাতা নাইট রাইডার্স থেকে, তারপর ইউপি টি20 লিগ, যত টি20 লিগ খেলেছে এটাই কিন্তু রিঙ্কু সিংয়ের সব থেকে হাইয়েস্ট স্কোর এবং প্রথম সেঞ্চুরি করে নিয়েছে রিঙ্কু সিং। তো দুর্দান্ত IPL 2026-এর আগে কলকাতা নাইট রাইডার্সের জন্য অনেক বড় খুশির খবর কি রিঙ্কু সিং ভাই ফর্মে চলে এসেছে। রিঙ্কু সিং ফর্মে চলে আসা মানে IPL 2026 সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে কিন্তু অনেকটা কাজে দেবে। রিঙ্কু সিং দুর্দান্তভাবে কালকে হারা ম্যাচকে জিতিয়ে দিল, অসম্ভবকে সম্ভব করে দেখালো এবং 48 বলে 108 রানের ইনিংস খেললো। তো কলকাতা নাইট রাইডার্সের জন্য অনেক বড় সুখবর কি IPL 2026 সালে রিঙ্কু সিং ফর্মে চলে এলো এবং এই সেঞ্চুরিটাই কিন্তু তার অনেক কাজে দেবে এবং তার কনফিডেন্স অনেকটা হাই লেভেলে চলে যাবে এই সেঞ্চুরিটার জন্যই। তো তাই জন্যই বললাম কি IPL 2026 সালে কলকাতা নাইট রাইডার্সের জন্য খুশির খবর রিঙ্কু সিং ফর্মে আসাতে। তিন নম্বর হচ্ছে লাভনীত সিসোদিয়া। লাভনীত সিসোদিয়া মহারাজা টুর্নামেন্ট খেলছে এবং সেখানে দুর্দান্ত পারফরমেন্স করেছে। পরশুদিন এই কাজটা করেছে লাভনীত সিসোদিয়া। 13 বলে 37 রানের বিধ্বংসী মিজাজে ব্যাটিং করেছে এবং তখনই প্রশ্ন উঠে গিয়েছিল কি IPL 2025 সালে তাকে কি একটা সুযোগ দেওয়া হতো না। বেশিরভাগ প্লেয়াররা ফেল হয়েছিল, কুইন্টন ডিকক থেকে নিয়ে শুরু করে ভেঙ্কটেশ আইয়ার সবাই ফেল হয়েছিল, তা সত্ত্বেও লাভনীত সিসোদিয়াকে একটাও ম্যাচ খেলার সুযোগ দেয়নি। তো এখান থেকে প্রশ্ন উঠেছিল কি কলকাতা নাইট রাইডার্স কেন সুযোগ দিল না ইয়াংস্টার প্লেয়ারকে, কিন্তু এখন যেভাবে সে ক্রিকেট খেলছে লাভনীত সিসোদিয়া মহারাজা টুর্নামেন্টে 13 বলে 37 রান করে বিধ্বংসী একটা ইনিংস খেলেছেন। তো সেখানেই লাভনীত সিসোদিয়াকে আমার মনে হয় IPL 2026-এর আগে কলকাতা নাইট রাইডার্সের জন্য অবশ্যই একটা খুশির খবর, কেননা ইয়াং প্লেয়ার এবং ইয়াং প্লেয়ার দুর্দান্তভাবে ক্রিকেট খেলছে, তো উইকেট কিপারও সে করে, তো দুর্দান্ত একটা কিন্তু অপশন কলকাতা নাইট রাইডার্সের জন্য IPL 2026 সালে। যদি প্রয়োজন পড়ে ওপেনিং করার তো সে ওপেনিং করতে পারবে এবং দুর্দান্ত তাবড়তোড় বিধ্বংসী মিজাজে সে ব্যাটিংও করতে পারবে। তো তাই জন্য IPL 2026 আগে কলকাতা নাইট রাইডার্সের জন্য অনেক বড় খুশির খবর কি লাভনীত সিসোদিয়া ইয়াং প্লেয়ার দুর্দান্ত ক্রিকেট খেলছে, বিধ্বংসী মিজাজে ব্যাটিং করছে। 4 নম্বর রমনদীপ সিং। রমনদীপ সিং বুচিবাবু টুর্নামেন্টে দুর্দান্তভাবে সেঞ্চুরি করেছে, 101 বল খেলেছে, 111 রান করেছে এবং দুর্দান্ত ইনিংস খেলেছেন। তার যতই তারিফ করব ততই কম। এবং রমনদীপ সিংকে কয়েকদিন আগে ভাই রাজস্থানের সঙ্গে ট্রেড করার কথা আলোচনা করছিল। তো এরকম প্লেয়ারকে ভাই সত্যি ট্রেড করার কথা ভাবনা চিন্তাই করা উচিত না কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টকে। সঞ্জু স্যামসনকে ভাই আমরা দলে নেব না, দরকার নেই আমাদের। কি আমরা এত সুন্দর সুপারস্টার প্লেয়ারকে আমরা দেবো এবং সঞ্জু স্যামসনকে নেব? এইভাবে আমরা সঞ্জু স্যামসনকে ভাই নিতে চাই না, আমাদের সুপারস্টার প্লেয়ারকে আমরা দিতে চাই না। রমনদীপ সিংকেও দিতে চাই না, অঙ্কৃশ রঘুবংশীকেও আমরা দিতে চাই না। আমরা এই প্লেয়ারগুলোকেই ভাই পরবর্তীতে সুপারস্টার ক্রিকেটার বানাবো আমরা। যেরকমভাবে সূর্যকুমার যাদবকে আমরা ছেড়ে অনেক ভুল করেছিলাম, শুভমান গিলকে ছেড়ে অনেক আমরা ভুল করেছিলাম, তো সেই ভুলটা আর যেন কলকাতা নাইট রাইডার্স না করে সেটাই আমরা আশা করছি। এবং আশা করছি কি কলকাতা নাইট রাইডার্স রমনদীপ সিং আর অঙ্কৃশ রঘুবংশীকে যেন ট্রেড না করে এবং সঞ্জু স্যামসনকে হয়তো তোমরা নিয়ে আসো অন্য কোনোভাবে, কিন্তু ট্রেড করে না ভাই। আমাদের প্লেয়ার আমরা কোথাও যেতে দেবো না, এটাই হচ্ছে সব থেকে বড় কাহানি। এবং আমার আশা কি এই প্লেয়ারগুলো যেন কোথাও না যায়। তোমরা কি মনে করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। রমনদীপ সিং দুর্দান্ত ইনিংস খেলেছেন বুচিবাবু টুর্নামেন্টে এবং দুর্দান্ত টেস্ট ক্রিকেটে ওয়ানডে ক্রিকেটের মতো ব্যাটিং করেছে। তো IPL 2026-এর আগে সত্যি খুশির খবর কলকাতা নাইট রাইডার্সের জন্য, কেননা এই সেঞ্চুরিটা কিন্তু তাকে অনেক কনফিডেন্স দেবে। এবং IPL 2025 সালে যেভাবে তার ফর্ম খারাপ ছিল, IPL 2026-এর আগে কিন্তু এই সেঞ্চুরিটা অনেক কাজে দেবে তার এবং তাকে অনেক কনফিডেন্সও দেবে। 5 নম্বর অভিষেক নায়ার। অভিষেক নায়ার কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ হতে পারে। কালকে বা পরশুদিনই এই খবরটা এসেছিলো, কিন্তু তোমাদেরকে দিতে পারেনি। তো এই ভিডিওতে তোমাদেরকে বলে দিলাম কি অভিষেক নায়ারও হতে পারে কি কলকাতা নাইট রাইডার্সের হেড কোচও হতে পারে, এরকম রিপোর্ট কিন্তু বেরিয়ে আসছে। তো এই 5টা খবর তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। এবং IPL 2026-এর আগে কিন্তু অনেক বড় বড় খুশি।